আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ভিসার সঠিক ইন্টারভিউ এবং কনফার্ম ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির প্রথম শ্রেণীর দেশ আমেরিকার B1 B2 ভিসার নিয়ে আসলে আমেরিকাতে প্রবেশ করতে চাচ্ছেন বা ঘুরতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে বেসিক্যালি পেপার বেসড কিন্তু আসলে ভিসাগুলো হয়ে থাকে, কিন্তু আমেরিকার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আমরা জানি যে আমেরিকার ক্ষেত্রে আপনার ইনফরমেশন এবং এম্বাসির appointment এবং সঠিক ইন্টারভিউ নিশ্চিত করবে আপনার এই B1 B2 visa. এখন ব্যাপারটা হচ্ছে যে আমেরিকার বিষয়টা হচ্ছে একটু ব্যতিক্রম এই কারণেই যে ধরেন আপনি কানাডাতে অ্যাপ্লাই করছেন, আপনার ব্যাংক ব্যালেন্স এটা সেটা নানান ধরনের পেপারসের মধ্য দিয়ে আপনি অনলাইন সাবমিট করলেন, সেক্ষেত্রে কিন্তু সেই ভিসা অফিসার আপনার পেপারসগুলো দেখবে, তারপরে কিন্তু তারা ডিসাইড করবে আপনাকে ভিসা দেবে না রিফিউজ করবে, সেটা কিন্তু একটা প্রক্রিয়া। কিন্তু এই যে আমেরিকার ক্ষেত্রে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে আপনি যথেষ্ট পরিমাণ যোগ্য, আপনার ধরেন ব্যাংক ব্যালেন্স এটা সেটা প্রপার্টি, আপনার মান্থলি ইনকাম বা ট্রাভেল হিস্টোরি টু মাচ অনেক ভালো পজিটিভ পর্যায়ে আছেন, কিন্তু আপনি এম্বাসির appointment যেদিন ডেট নিয়েছেন ইন্টারভিউ দিতে গিয়ে আপনি নার্ভাস ফিল করছেন, বাট তখন কিন্তু আপনাকে এই ভিসাটা থেকে ওরা আসলে আপনাকে বঞ্চিত করছে। অর্থাৎ এক কথা হচ্ছে যে ওরা আপনার সাথে 2 থেকে 3 মিনিট কথা বলবে, এই সময়টা আপনি তাদেরকে ইমপ্রেসড করে তারপরে কিন্তু অর্জন করতে হবে আপনার সেই কাঙ্ক্ষিত B1 B2 visa. তো আমি আসলে আমেরিকার B1 B2 visa নিয়ে আপনাদেরকে মাত্র 3টা পরামর্শ দিতে চাইবো। আশা করি এই পরামর্শ অনুযায়ী আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি সফলতা পেলেও পেতে পারেন। তবে আমি এটা বলছি না যে আপনি কনফার্ম ভিসাটা পেয়ে যাবেন, তা বলছি না। কনফার্ম ভিসাটা পেতে হলে আপনাকে আমার থাম্বনেল অনুযায়ী আপনাকে নিশ্চিত করতে হবে আপনার ইন্টারভিউটা কেমন হলো। ইন্টারভিউটা অনেকে খারাপ হলেও কিন্তু অনেক সময় ভিসা পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বাই the by sometime হয়ে থাকে। কিন্তু আপনি নিশ্চিত করতে গেলে অফকোর্স আপনাকে তাকে ফেস করতে হবে খুব পজিটিভ ওয়েতে, এবং কি আপনার কথা শুনে সে যখনই খুশি হবে এবং কি সে যখন মনে করবে যে না আপনি আমেরিকাতে গেলে বাংলাদেশে আপনি ব্যাক করবেন, তখন কিন্তু আপনাকে ওরা এই কাঙ্ক্ষিত ভিসাটা দেবে। তো যাক, ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে আমি একটু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চাই, 2 থেকে 3টা বিষয়। এক নম্বর হচ্ছে যে আপনার যেদিন ইন্টারভিউ ডেট থাকবে সেদিন আপনার খুব পরিপাটি নর্মাল ফর্মাল একটা ওয়েতে আপনি কিন্তু চাইলে ওখানে যেতে পারেন। সেটা কিন্তু যাওয়াটা এরকম হতে পারে যে আপনার প্রফেশনের সাথে আপনার ড্রেস আপ গেট আপ এই জিনিসগুলো আপনার থাকতে পারে ম্যাচ। যে আপনি ধরেন কোন একটা ব্যাংকের ম্যানেজার, সেক্ষেত্রে আপনার ড্রেস আপ গেট আপ কিন্তু আসলে একটু একরকম অফিসিয়াল গেট আপে থাকতে পারে। হতে পারে আপনি একটা বিজনেসম্যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো নর্মাল একটা ড্রেসেও কিন্তু আপনি চাইলে দিতে পারেন। অনেকে আছে এরকম করেন যে আপনার ইন্টারভিউ যেদিন থাকে সেদিন কিন্তু খুব পরিপাটি সাজুগুজু করে আসলে ইন্টারভিউ দিতে যান। এটা আসলে আমি সাজেস্ট করি না, because আপনি হঠাৎ করে কোনো ড্রেস পরলে এটা কিন্তু তারা বুঝতে পারে যে না, এটা পরার প্রতি আপনার আসলে খুব বেশি অভিজ্ঞতা নেই, আপনি এই ভিসা অ্যাপ্লাই করতে আসছেন বা ইন্টারভিউ দিতে আসছেন, এই কারণে আপনি কিন্তু এটাতে অভ্যস্ত না, সো আজকেই আপনি এটা ফার্স্ট পড়েছেন, এরকম কোনো কিছু করা যাবে না। যে ড্রেসটাতে এক কথা আপনাকে কমফোর্ট ফিল মনে হবে, আপনাকে প্রেজেন্টেবল মনে হবে, সেই ড্রেসটা আপনি পরতে পারেন। দেন আপনার ইন্টারভিউর সময় আপনি যেটা একটু কাছে রাখতে পারেন সেটা হচ্ছে যে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট চাইলেও আপনি সাথে রাখতে পারেন, যদিও তারা এটা কখনো হয়তো দেখবে না, আবার দেখলেও দেখতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আপনি আমেরিকাতে কেন যেতে চাচ্ছেন এই প্রশ্নের অ্যান্সার দিয়ে কিন্তু আসলে আপনাকে ওরা শুরু করবে। তো সেক্ষেত্রে সঙ্গত আকারে আপনি যেই পারপাসে আপনি যাচ্ছেন সেটা আপনি খুবই সংক্ষিপ্ত ওয়েতে আপনি একটু বলার চেষ্টা করবেন। থার্ড, আপনি আমেরিকাতে কি কি দেখবেন, তো আপনি আশা করি যারা আপনার DS-160 form করবেন তখন সেখানে মেনশন করা যেটা থাকবে সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে অ্যান্সার দিতে পারেন যে আপনি কোথায় থাকবেন অথবা আপনি কি কি ঘুরবেন। তারপরে হচ্ছে যে আমেরিকাতে এত সুন্দর দেশ, আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন, এরকম একটা উল্টা প্রশ্ন ওরা করে থাকে। যখনই আপনি বলবেন যে আমেরিকা খুবই সুন্দর, খুবই পরিপাটি, আমার অনেক দিনের ইচ্ছা আমেরিকা দেখার, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভিসা অফিসারের প্রশ্নটা করে বসে যে আমেরিকা তো খুবই ভালো, তাহলে আপনি ব্যাক করবেন কেন, সেখানে আপনার সবকিছু ভালো আছে বা অপরচুনিটি আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার টাইজের কথাগুলো আপনি বলতে পারেন যে আপনি বাংলাদেশে বিজনেস করছেন অথবা ভালো একটা জব করছেন, আপনার ফ্যামিলি মেম্বার সকলে আছে বাংলাদেশে, যদি আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আমেরিকাতে ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন। তারপরে ওরা আরেকটা প্রশ্ন আপনাকে করতে পারে, সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনাদের কোনো রিলেটিভস আছে কিনা, আত্মীয় স্বজন। তো অনেকের আসলে আত্মীয় স্বজন থাকেন, তো আমি সাজেস্ট করি যে এই ব্যাপারে আপনি নাই বা বলেন, এটা একটু হাইট রাখেন, because যখনই আপনি বলতে যাবেন তখন কিন্তু তার কোনো ডকুমেন্ট চাইলে আপনাকে দেওয়া লাগতে পারে হঠাৎ করে, বা সেক্ষেত্রে আপনি একটা বিভ্রান্তির শিকার হতে পারেন। তো আশা করি বন্ধুরা এই ধরনের প্রশ্নগুলোর যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন, দেন আবার আপনার বিজনেস সম্পর্কে একটু জিজ্ঞাসা করতে পারেন যে আপনি বাংলাদেশে কি করছেন, আপনার 15 ডেজে আপনার ইনকাম কত বা ইয়ারলি ইনকাম কত, হ্যাঁ, সবকিছু পরিপাটি একটা অ্যান্সারের মধ্য দিয়ে কিন্তু আসলে ওরা নিশ্চিত করবে এই আমেরিকান ভিসা। তো যাই হোক বন্ধুরা, আমেরিকা ভিসার ইন্টারভিউ দিতে গেলে আপনি খুবই নর্মাল ওয়েতে সাবলীল ভঙ্গিমায় আপনি কোনো ঘাবড়াবেন না, একদম ভালো একটা পরিবেশে আপনি সুন্দর একটা ইন্টারভিউ দিবেন। আশা করি আপনি এই B1 B2 ভিসাগুলো পেয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমেরিকা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারেন। অর্থাৎ এছাড়া যদি এম্বাসি আর্জেন্ট appointment ডেট বা DS-160 করা বা সিজিআই করা, টোটাল প্রসেসটা করার জন্য বা আমেরিকা ইন্টারভিউ প্রশ্নের সম্মুখীনের যে অ্যান্সারগুলো আছে সেগুলো সুন্দর পরিপাটিভাবে জেনে যাওয়া, এই সব কিছুর জন্যই ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে খুব ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।